এটি বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল, যেখানে কোনোদিন গেস্ট আসেনি। এটি উত্তর কোরিয়ার রিউগিয়ং হোটেল। এই হোটেল নির্মাণ কাজ শুরু হয়েছিল আজ থেকে আটত্রিশ বছর আগে, কিন্তু এখন পর্যন্ত এটির কাজ পুরোপুরি শেষ হয়নি। উনিশশো সাতাশি সালে উত্তর কোরিয়া চেয়েছিল একশো পাঁচ তলা উঁচু পিরামিড আকৃতির হোটেল বানাতে, যেখানে থাকবে তিন হাজার রুম, বিশাল একটি রেস্টুরেন্ট, এমনকি ক্যাসিনোর ব্যবস্থা। কিন্তু উনিশশো বিরানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে উত্তর কোরিয়ার অর্থনীতিতে ধস নামে, কারণ সোভিয়েত ইউনিয়ন ছিল উত্তর কোরিয়ার প্রধান অর্থনৈতিক সহায়তার উৎস। সে সময় রিউগিয়ং হোটেলের অবকাঠামোর কাজ অনেকটা বাকি। এরপর দীর্ঘ ষোলো বছর বন্ধ ছিল এই হোটেলের নির্মাণ কাজ। তবে দুই হাজার আট সালে মিশরীয় প্রতিষ্ঠান ওয়ার্সকম গ্রুপের অর্থায়নে আবারও শুরু হয় হোটেলটির কাজ। কিন্তু তারা হোটেলের ভেতরের কোনো অংশে কাজ করেনি, তারা শুধু বাহির থেকে পুরো হোটেলকে গ্লাস দিয়ে মুড়িয়ে দিয়েছে, যেন এটিকে বাহির থেকে দেখলে সম্পূর্ণ মনে হয়। তাই রিউগিয়ং হোটেলকে বলা হয় বিশ্বের সবচেয়ে উঁচু অসমাপ্ত ভবন। দুই হাজার আঠারো সালে উত্তর কোরিয়া ভবনটিতে স্থাপন করে এলইডি প্যানেল, যেখানে প্রতিদিন দেখানো হয় সরকারি বিভিন্ন অবদানের তথ্যচিত্র।